কালীপূজা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি, যা প্রধানত বাংলায় দুর্গাপূজার সঙ্গে পালিত হয়। এটি মূলত কালিকা বা কালী দেবীর পূজা হিসেবে পরিচিত। কালী দেবী হলেন শক্তি ও ধ্বংসের প্রতীক। তিনি অন্ধকার ও অজ্ঞানতার বিনাশক এবং সৃষ্টির শক্তি। কালী পূজা মূলত মহালয়া বা দেবী দুর্গার আশীর্বাদপূর্ণ অবতরণের পরে অনুষ্ঠিত হয়। বাংলায় এটি আশ্বিন মাসের শুক্লা চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়, যা সাধারণত অক্টোবর মাসের সঙ্গে মিলে যায়। কালী পূজার ইতিহাস। কথিত আছে, দেবী দুর্গার অবতরণের সময় কালী দেবী অসুরদের বিনাশ করতে পৃথিবীতে অবতীর্ণ হন। তিনি তার রূপান্তরিত রূপে অসুরদের ধ্বংস করে সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করেন। ইতিহাসের নানা ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে কালী দেবীর ভয়ঙ্কর রূপ ও তার অনন্য শক্তি সম্পর্কে, যেমন কালীখণ্ড, মার্কণ্ডেয় পুরাণ ও চণ্ডী পুরাণ। কালী পূজার তাৎপর্য। কালী পূজা শুধু এক ধরনের আধ্যাত্মিক অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, এটি মানুষের মন ও জীবনের অন্ধকার দূর করার একটি প্রক্রিয়া। কালীদেবীর পূজার মাধ্যমে আমরা আমাদের অন্তরের অজ্ঞতা, ভয় ও নেতিবাচক শক্তি ধ্বংস করতে পারি। এটি আমাদের জীবনে নতুন শক্তি ও ধৈর্য যোগায়।
আজ আমরা বাংলার এক অনন্য আধ্যাত্মিক উৎসব কালী পূজা নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা জানব কালী পূজার ইতিহাস, তাৎপর্য, পূজার নিয়ম, মন্ত্রপাঠ, খাবার নিয়ম এবং বিশেষ টোটকা। যদি আপনি চান পূজার দিনটি সঠিকভাবে পালন করতে এবং আধ্যাত্মিক শক্তি বাড়াতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কালী দেবী হলেন শক্তি ও ধ্বংসের প্রতীক। তিনি অন্ধকার, অসুর ও নেতিবাচক শক্তির বিনাশকারী। বাংলায় কালী পূজা দুর্গাপূজার সঙ্গে পালিত হয়। এটি সাধারণত আশ্বিন মাসের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়। কথিত আছে, দেবী দুর্গা যখন অসুরদের বিনাশ করতে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন তিনি কালী রূপ ধারণ করেন। তার এই ভয়ঙ্কর রূপ অসুরদের ধ্বংস করে সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করে। কালী পূজা আমাদের অজ্ঞানতা ও নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। এই দিনে করা পূজা মানসিক শান্তি, ধৈর্য ও আত্মশক্তি বৃদ্ধি করে। এটি শুধু একটি আধ্যাত্মিক অনুষ্ঠান নয়, বরং জীবনের সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য নিয়ে আসে।
কালীপূজার দিনে খাবারের নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূজার খাবার শুধু শারীরিক পুষ্টি দেয় না, বরং আধ্যাত্মিক শক্তিও বৃদ্ধি করে। এই দিনে সাধারণত নিরামিষ খাবারের ওপর জোর দেওয়া হয়। প্রথমেই পূজার আগে হালকা খাবার গ্রহণ করা উচিত। ভোরে দুধ, ফল বা ক্ষীর খেলে শরীর সুস্থ থাকে এবং মনও প্রফুল্ল থাকে। পূজার আগে ভারী, তেল তেলে বা মশলাদার খাবার এড়ানো উচিত।
পূর্ণ পূজার সময় খাবার এমনভাবে তৈরি করা উচিত যাতে তা সহজ, পুষ্টিকর এবং প্রাকৃতিক হয়। ভাত, ডাল, সবজি, ক্ষীর, নারকেল এবং মিষ্টি এই দিনে সবচেয়ে ভালো। রান্নার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ভক্তরা পূজার সময় মাংস, মাছ বা কোনো ধরনের মদ্যপান থেকে বিরত থাকেন। এই নিয়ম মানলে শরীর, মন এবং আত্মা সবই বিশুদ্ধ থাকে। খাবার পরিবেশন করার সময় শুদ্ধতা ও ভক্তি থাকা জরুরি। প্রতিটি উপাদান মন দিয়ে দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা উচিত। খাবার গ্রহণের আগে ও পরে অল্প ধ্যান বা প্রার্থনা করলে পূজা আরও ফলপ্রসূ হয়। পূজার পরে খাবারের পরিমাণ হালকা রাখা উচিত, অতিরিক্ত খাওয়া উচিত নয়। খাবার প্রসন্নভাবে খাওয়া এবং অবশিষ্ট খাবার দরিদ্র বা গরিবের মধ্যে বিতরণ করা উত্তম। এটি পূজার সার্থকতা বৃদ্ধি করে এবং সমাজেও সেবা ও সহমর্মিতা বৃদ্ধি পায়। পূজার দিন পুরোপুরি নিরামিষ খাবার গ্রহণ করলে শরীর ও মন দুই শান্ত থাকে। এতে ভক্তির গভীরতা বৃদ্ধি পায় এবং দেবীর আশীর্বাদও প্রাপ্ত হয়।
কালীপূজার দিনে খাবারের নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সবজি ও নিরামিষ খাবারের দিকে বিশেষ যত্ন নেওয়া হয়। এই দিনে প্রতিটি খাবার এমনভাবে প্রস্তুত করা উচিত যাতে তা পুষ্টিকর, সহজ এবং পূজার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধিকারক হয়। পূজার সময় তেলতেলে, অতিরিক্ত মশলাযুক্ত বা ভারী খাবার এড়ানো উচিত। বরং সহজ, হালকা এবং প্রাকৃতিক সবজি, ডাল ও ভাত গ্রহণ করা উচিত। পূজার সময় ভাজা বা তেলযুক্ত সবজি এড়িয়ে সাধারণ সবজি রান্না করা উত্তম, যেমন আলু, লাউ, করলা, পটল, ভিন্ডি, বেগুন, টমেটো অল। এই সবজি হালকা মশলা দিয়ে রান্না করলে শরীর সুস্থ থাকে এবং পূজার আধ্যাত্মিক তাৎপর্য বজায় থাকে। শাকসবজি যেমন পালং শাক, মৌরি শাক, চচৌ শাক এগুলো ভাজা না করে সিদ্ধ বা হালকা তেলে রান্না করা উচিত। এতে শরীরের পুষ্টি ঠিক থাকে এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ক্ষীর বা দুধের সাথে সামান্য চাল বা সবজি মিশিয়ে হালকা খাবার হিসাবে গ্রহণ করা যেতে পারে। নারকেল, গুঁড়ো গুড় বা ছোট মিষ্টি যোগ করলে খাবার আরও পূজার জন্য উপযুক্ত হয়। সবজি রান্নার সময় মনোযোগ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি পদ শুদ্ধভাবে, ভালোবাসা ও ভক্তি দিয়ে তৈরি করা উচিত। খাবার দেবীর উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। পূজার পরে খাবার হালকা রাখতে হবে, অতিরিক্ত খাওয়া উচিত নয়। খাবার প্রসন্নভাবে গ্রহণ করলে পূজা সম্পূর্ণ হয় এবং দেবীর আশীর্বাদ প্রাপ্ত হয়। এইভাবে কালীপূজার দিনে সবজি, ডাল, ভাত এবং হালকা মিষ্টি এই সমন্বয়ে তৈরি খাবার সবচেয়ে সার্থক এবং আধ্যাত্মিকভাবে ফলপ্রসূ। কালীপূজার দিনে খাবারের নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই দিনে কিছু খাবার সম্পূর্ণভাবে এড়ানো উচিত, যাতে পূজা আধ্যাত্মিকভাবে সার্থক হয় এবং শরীর মন দুই শুদ্ধ থাকে। প্রথমেই মাংস, মাছ ও সব ধরনের শিকারজাত খাবার পূজার দিনে একেবারেই গ্রহণ না করা উচিত। কালীদেবীর পূজায় নিরামিষ খাবারই সবচেয়ে প্রিয়। মাংস বা মাছ খেলে আধ্যাত্মিক শক্তি প্রবাহ বাধাপ্রাপ্ত হয় এবং পূজার শক্তি কমে যায়। দ্বিতীয়ত, মদ্যপান ও অ্যালকোহল সম্পূর্ণভাবে এড়াতে হবে। অ্যালকোহল গ্রহণ করলে মনোযোগ বিচ্যুত হয়, পূজার আধ্যাত্মিকতা নষ্ট হয় এবং মানসিক শান্তি বজায় থাকে না। তেল বেশি যুক্ত বা ভাজা খাবারও এদিন খাওয়া উচিত নয়, যেমন চিপস, ভাজা পটেটো, ফাস্ট ফুড। এসব খাবার শরীর ভারী করে এবং পূজার সময় মনকে অস্থির করে। প্রসেস করা ও অতিরিক্ত মশলাযুক্ত খাবারও এড়ানো ভালো। জাঙ্ক ফুড, প্যাকেটজাত নাস্তা বা চিপস, অতিরিক্ত লবণ বা চিনিযুক্ত খাবার এসব কালীপূজার দিনে গ্রহণ করা উচিত নয়। কিছু মানুষ কালীপূজার দিনে রসিক বা তৈলাক্ত মিষ্টি গ্রহণ করে থাকে, যা ঠিক নয়। সুগার বা দুধের সাথে খুব বেশি মিশ্রিত মিষ্টি খাওয়া উচিত নয়, বরং হালকা ক্ষীর, রসগোল্লা বা নারকেলযুক্ত মিষ্টি গ্রহণ করা ভালো। পূজার সময় সাধারণ পানীয়ের মধ্যে সোডা, কোল্ড ড্রিঙ্ক বা ক্যাফেইনযুক্ত পানীয় এড়ানো উচিত। পানি, দুধ বা হালকা ফলের রস গ্রহণ করা সবচেয়ে উপযুক্ত। সব শেষে কালীপূজার দিনে কোনো রকমের ক্ষতিকর বা অশুদ্ধ খাবার, যেমন নষ্ট হওয়া খাবার, অনিষ্কার ফল বা রাসায়নিক প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করা উচিত নয়। এগুলো শুধুমাত্র শরীরকে ক্ষতি করে না, বরং পূজার আধ্যাত্মিক শক্তি কমিয়ে দেয়।
কালীপূজা শুধু দেবী কালীকে সম্মান জানানোর উৎসব নয়, এটি মহিলাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পূজার দিনে মহিলাদের করণীয় নিয়ম মেনে চললে তারা আধ্যাত্মিক শক্তি, শান্তি ও জীবনের সাফল্য অর্জন করতে পারেন। প্রথমেই মহিলাদের পূজার আগে শারীরিক ও মানসিক শুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নান করে পরিষ্কার ও নতুন বা পরিষ্কার পোশাক পরিধান করা উচিত। মন শান্ত রাখতে ধ্যান করা এবং নেতিবাচক চিন্তা দূরে রাখা দরকার। পূজার সময় মহিলাদের ভক্তি ও মনোযোগ পূর্ণ রাখা উচিত। প্রতিটি কাজ ভক্তি এবং সততার সঙ্গে করা উচিত। মন্ত্রপাঠ, স্তোত্রপাঠ ও দেবীর অর্ঘ্য দেওয়ার সময় মনকে সম্পূর্ণভাবে দেবীর দিকে নিবদ্ধ করা জরুরি। মহিলাদের জন্য পূজার দিনে রোজা বা হালকা খাবার গ্রহণ করা উত্তম। অনেক ভক্তা মহিলারা পূজার আগে হালকা ফল, দুধ বা ক্ষীর গ্রহণ করেন। এ ধরনের খাবার শরীর ও মনকে প্রফুল্ল রাখে।
কালীপূজার দিনে মহিলাদের দৈনন্দিন ব্যস্ততা থেকে বিরত থাকা উচিত। ঘরের কাজ, ব্যবসা বা অন্য কোনো চাপ থেকে দূরে থেকে পূজা সম্পূর্ণভাবে পালন করা মানসিক শান্তি দেয় এবং পূজার শক্তি বৃদ্ধি করে। পূজার সময় মহিলাদের প্রদীপ ও ধূপ জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে না, বরং ঘরের অশুভ শক্তি দূর করে। খাবারের ক্ষেত্রে মহিলাদের নিরামিষ ও সহজ খাবার গ্রহণ করা উচিত। পূজার সময় ভারী, তেলতেলে বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়ানো জরুরি। ভাত, ডাল, সবজি, ক্ষীর ও হালকা মিষ্টি উপযুক্ত। মহিলাদের জন্য সন্তান ও পরিবারের জন্য শুভ আচরণ গুরুত্বপূর্ণ। পূজার সময় পরিবারের সকল সদস্যকে ভক্তিপূর্ণভাবে আচরণ করতে বলা হয়। এটি পরিবারের মধ্যে শান্তি ও ঐক্য বজায় রাখে। সব শেষে মহিলাদের উচিত ভক্তি, সততা ও ধৈর্য বজায় রাখা। পূজা শুধু বাহ্যিক আচার নয়, এটি মন ও আত্মার শুদ্ধিরও উৎসব। সঠিকভাবে পূজা সম্পন্ন করলে দেবীর আশীর্বাদ ও জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। কালী পূজা শুধু আধ্যাত্মিক উৎসব নয়, এটি জীবনের অশুভ শক্তি দূর করার এবং ভাগ্য উন্নত করার বিশেষ সময়। এই দিনে কিছু বিশেষ টোটকা মেনে চললে পূজার ফলপ্রসূতা বৃদ্ধি পায়। প্রথমেই পূজার সময় প্রদীপ ও ধূপ জ্বালানো খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি কোণে প্রদীপ জ্বালালে ঘরের অশুভ শক্তি দূর হয় এবং শুভ শক্তি বৃদ্ধি পায়। দেবীর মূর্তি বা ছবি স্থাপন করার আগে শুদ্ধি মন্ত্র পাঠ করা একটি গুরুত্বপূর্ণ টোটকা। এতে ঘর, মন এবং আত্মা তিনই শুদ্ধ থাকে। কালী পূজার রাতে বাতি বা প্রদীপ ঘরে রাখা অত্যন্ত শুভ। এটি শুধু আলোকবর্ষ বৃদ্ধি করে না, বরং ঘরের অন্ধকার ও নেতিবাচক শক্তি দূর করে। মন্ত্রপাঠের সময় একাগ্রচিত্তে মনকে দেবীর দিকে নিবদ্ধ করা এবং সতর্কভাবে জপ করা একটি গুরুত্বপূর্ণ টোটকা। বিশেষ করে একশো আট বার ওম কালী কালী মহাকালী জপ করলে অশুভ শক্তি দূর হয়। পূজার সময় সাদা বা লাল ফুল ব্যবহার একটি সহজ কিন্তু ফলপ্রসূ টোটকা। ফুল দেবীর কাছে অর্ঘ্য দেওয়ার সময় হৃদয় ভরে দেওয়া উচিত। ভর্তি খাবারের ক্ষেত্রে সর্বদা নিরামিষ খাবার গ্রহণ করা একটি সহজ টোটকা। এতে শরীর ও মন দুই বিশুদ্ধ থাকে এবং পূজার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। পূজা শেষে অর্ঘ্য দেওয়া ও অবশিষ্ট খাবার গরিব বা দরিদ্রদের মধ্যে বিতরণ করলে পূজার সার্থকতা আরও বৃদ্ধি পায়। এটি একটি প্রাচীন টোটকা যা দেবীর আশীর্বাদকে বাড়ায় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আনে। সবশেষে পূজার সময় ভক্তি, সততা এবং ধৈর্য বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ টোটকা। কোনো ভয়, ক্ষোভ বা নেতিবাচক মনোভাব রাখলে পূজার শক্তি কমে যায়। সততার সঙ্গে পূজা করলে জীবন শক্তি বৃদ্ধি পায়, ভাগ্য উন্নত হয় এবং মন ও শরীর শান্ত থাকে।
বন্ধুরা, কালীপূজা শুধু একটি উৎসব নয়, এটি আমাদের আধ্যাত্মিক জগতে শক্তি, সাহস এবং বিশ্বাসের প্রতীক। এই পূজার পেছনে একটি অনন্য গল্প রয়েছে, যা বহু পুরাণ ও লোককথায় উল্লেখ আছে। অনেক যুগ আগে পৃথিবীতে অসুররা বিশাল শক্তি নিয়ে ভয় সৃষ্টি করত। তারা মানুষ ও দেবতাদের শান্তি নষ্ট করত এবং ন্যায় ও ধর্মকে বিনষ্ট করছিল। দেবতা ও মহাপুরুষরা অনেক চেষ্টা করেও অসুরদের ধ্বংস করতে পারছিলেন না। তখন দেবী দুর্গা সমস্ত দেবতাদের শক্তি নিয়ে পৃথিবীতে অবতীর্ণ হন। দেবী দুর্গা যখন যুদ্ধ শুরু করলেন, তখন অসুররা অবাক হয়ে গেল। তাদের ধ্বংস করার সময় দেবী দুর্গা নিজেকে রূপান্তরিত করে ভয়ঙ্কর কালী রূপে পরিণত হলেন। তার কপাল ছিঁড়ে ফেলা চুল, লাল চোখ, অগ্নিশিখার রূপ সবই অসুরদের ভয় দেখাতে যথেষ্ট ছিল। কালীদেবী শুধুমাত্র ধ্বংস করছিলেন না, তিনি অজ্ঞতা, অহংকার এবং অশুভ শক্তিও বিনাশ করছিলেন। প্রতিটি অসুরের সঙ্গে লড়াই শেষে দেবী সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করলেন। সেই সময় থেকে দেবতা ও মানুষেরা কালীদেবীর পূজা করতে শুরু করেন, কারণ তিনি শুধু ধ্বংসকারী নয়, সৃষ্টি ও রক্ষা করাও তার মূল শক্তি। বাংলার মানুষ কালীদেবীকে বিশেষভাবে পূজা করে। আশ্বিন মাসের চতুর্দশী তিথিতে, অর্থাৎ দুর্গাপূজার সময় কালী পূজা করা হয়। এই দিনে পূজা করা মানে শুধু দেবীকে আরাধনা নয়, বরং নিজের অজ্ঞানতা, নেতিবাচক ভাবনা ও ভয়কে ধ্বংস করার প্রতীক। কাহিনী অনুযায়ী কালী দেবীকে যদি আধ্যাত্মিকভাবে সৎভাবে পূজা করা হয়, তবে ঘরে শান্তি, সুখ ও সমৃদ্ধি আসে, ঘরের অশুভ শক্তি দূর হয় এবং নতুন বছরের জন্য আশীর্বাদ আসে। আজও বাংলার গ্রাম ও শহরে কালীপূজা উদযাপিত হয় একইভাবে, প্রদীপ জ্বালা, ধূপ, মন্ত্রপাঠ এবং নিরামিষ খাবারের মাধ্যমে। শিশু থেকে বৃদ্ধ সবাই এই পূজায় অংশ নেয়। দেবীর উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া, ধ্যান করা এবং মন্ত্রপাঠ সবই আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। এই গল্প আমাদের শেখায় যে কালীদেবী শুধু ধ্বংসকারী নয়, বরং আমাদের ভয়, অজ্ঞতা ও নেতিবাচক শক্তি দূর করে শক্তি, সাহস এবং ধৈর্য দেয়। তাই এই পূজা শুধু আধ্যাত্মিক আনন্দ নয়, এটি আমাদের জীবনের একটি শক্তির উৎসব।
কালীপূজা শুধুমাত্র আধ্যাত্মিক পূজা নয়, এটি জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনার উৎসব। পূজার সময় প্রদীপ জ্বালানো এক বিশেষ আধ্যাত্মিক আচরণ, যা প্রতিটি রাশির মানুষের জন্য আলাদা উপায়ে করা হয়। রাশি অনুযায়ী প্রদীপ জ্বালালে ঘরে সৌভাগ্য বৃদ্ধি হয়, অশুভ শক্তি দূর হয় এবং জীবনে শান্তি আসে।
মেষ রাশি। মেষ রাশির মানুষ পূজার সময় লাল বা হলুদ প্রদীপ ব্যবহার করবেন। মেষ রাশির শক্তি বাড়াতে পূজার সময় প্রদীপ দক্ষিণ পূর্ব কোণে স্থাপন করা উত্তম। বৃষ রাশি। বৃষ রাশির মানুষেরা পূজার সময় সবুজ বা হালকা লাল প্রদীপ ব্যবহার করবেন। পূর্ব দিকের কোণে প্রদীপ স্থাপন করলে ভাগ্য উন্নত হয়। মিথুন রাশি। মিথুন রাশির মানুষ পূজার সময় নীল বা সাদা প্রদীপ ব্যবহার করবেন। এটি ঘরের শান্তি ও পারিবারিক মিলন বৃদ্ধি করে। কর্কট রাশি। কর্কট রাশির মানুষেরা কমলা বা হলুদ প্রদীপ ব্যবহার করলে শুভ ফল আসে। পূজার সময় প্রদীপের পাশে হালকা ফুল ও ধূপ রাখলে সাফল্য বৃদ্ধি পায়। সিংহ রাশি। সিংহ রাশির মানুষ লাল বা গোলাপি প্রদীপ ব্যবহার করবেন। ঘরের উত্তর পূর্ব কোণে প্রদীপ রাখলে কর্ম ও জীবনে সাফল্য বৃদ্ধি পায়। কন্যা রাশি। কন্যা রাশির মানুষেরা সাদা বা হলুদ প্রদীপ ব্যবহার করবেন। এটি ঘরে শান্তি ও সমৃদ্ধি আনে। তুলা রাশি। তুলা রাশির মানুষ নীল বা সবুজ প্রদীপ ব্যবহার করবেন। পূজার সময় প্রদীপ দক্ষিণ পূর্ব দিকে রাখলে ভাগ্য উন্নত হয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষ লাল বা কমলা প্রদীপ ব্যবহার করবেন। পূর্ব কোণে প্রদীপ রাখলে ঘরে অশুভ শক্তি দূর হয়। ধনু রাশি। ধনু রাশি হলুদ বা সোনালি প্রদীপ ব্যবহার করবেন। ঘরের উত্তর পূর্ব কোণে প্রদীপ রাখলে সৌভাগ্য বৃদ্ধি পায়। মকর রাশি। মকর রাশির মানুষ সবুজ বা লাল প্রদীপ ব্যবহার করবেন। পূজার সময় প্রদীপের পাশে শুকনো ফুল রাখলে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষ নীল বা সাদা প্রদীপ ব্যবহার করবেন। ঘরের পূর্ব দিকের কোণে প্রদীপ রাখলে দেবীর আশীর্বাদ প্রাপ্ত হয়। মীন রাশি। মীন রাশির মানুষ লাল বা গোলাপি প্রদীপ ব্যবহার করবেন। এটি ঘরে সুখ, শান্তি এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। এই নিয়মগুলো অনুসরণ করলে কেবল পূজা সুন্দর হয় না, বরং আপনার রাশির শক্তি ও ভাগ্যও বৃদ্ধি পায়। প্রতিটি রাশির জন্য প্রদীপের রং ও স্থানের সঠিক নিয়ম মেনে চললে ঘরে অশুভ শক্তি দূর হয় এবং পূজার আধ্যাত্মিক শক্তি সর্বাধিক প্রভাবিত হয়।